kalna র ঐতিহ্যবাহী রাজবাড়ি
এইটার মধ্যে ঢোকা যায় না, তাই না বল?
অম্বিকা kalna তে আপনারা আসলে অবশ্যই আসবেন। আমি রাত্রির বেলাতেই এলাম, এসে আমি ভিডিওগুলো করছি আপনাদের দেখাবো বলে। এর গায়ে কাছে গিয়ে দেখলে পরে বুঝতে পারবেন চুনসুরকি দিয়ে তৈরি আগেকার দিনের শিল্পীদের হাতের কাজ, কত দক্ষ ছিলেন তারা।
ওই তো অগরবাতি দিয়ে দিই। আরে একই একই একই
এইখানে শোনা গেছে যেখানে রাসলীলা হতো বা রাসযাত্রা যাই বলি না কেন, এখন হয় না, কিন্তু সেই স্মৃতিকে আরও বাঁচিয়ে রাখার জন্য সরকারিভাবে এর রক্ষণাবেক্ষণ করা হয়।
কেমন তাকাবো কোথায়, ফোনের দিকে না ওদিকে? আমার দিকে।
বিকেল থেকে এখানে বহু ভিড় হয়, অনেক মানুষ এখানে আসেন এবং বাচ্চা থেকে বয়স্ক মানুষরা এখানে এসে বসেন এবং সন্ধেবেলা খুবই ভিড় হয় এখানে। কিন্তু এখন এই পৌনে আটটায় বন্ধ হয়ে যাবে বলে এখন সবাই চলে গেছে। এটা হলো লালজি বাড়ি। আপনাদের এই লালজি বাড়ির ভেতরে একদিন দিনের বেলা এসে আমি ভিডিও করে আপলোড দেব। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি আপনারা দেখতে চান তাহলে অতি অবশ্যই আমি আসব। এবং আপনারা যদি অম্বিকা kalna তে বেড়াতে আসেন তাহলে অতি অবশ্যই আসবেন এই kalna Rajbari তে। kalna তে বহু কিছু আছে দেখার মতো জায়গা বহু আছে kalna তে।
আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা চেষ্টা করব। পর্যটনের একটা জায়গা আমাদের এই অম্বিকা kalna। এটি হলো প্রেমচাঁদ মন্দির। এই মন্দিরটি এখন বন্ধ হয়ে গেছে। আমি দিনের বেলা আসবো, এসে আর একদিন এই ভিডিওটি করব। এটি হলো মূল দ্বার। এই প্রবেশ দ্বার দিয়ে এটি হচ্ছে ঢোকার রাস্তা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন ফোনে চার্জ হলো না, দিয়ে আমাকে বললো যে আজকে আর যাবো না, আসবো না, এই সপ্তাহের মধ্যেই আমি আসবো, আমি ফোনে জানাবো।
আমি খুব কাছে চলে এসেছি, দেখুন হাতের কাজগুলো আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে। ওই জন্য তোমায় জানাচ্ছি যেন ভর্তি করে যাবো।
জানি না আপনাদের কেমন লাগছে।
আমি যেন এখানে আসো তাহলে একবার অঞ্জলিতে যেতাম আর কি, তাহলে আর কি দরকার দরকার এই যে এইটা দিয়ে
আপনারা আসবেন kalna তে এসে
আমি আজ শিব মন্দিরে বসে আছি, আমি আজকে যাবো রাজবাড়িতে।
দিনের বেলায় আসবেন, সন্ধে সাড়ে সাতটার মধ্যে মন্দির সব বন্ধ হয়ে যায়।
এখানে এসে একটা বাতি দিলাম, ধূপ দিলাম, একটু হাওয়ায় বসে রয়েছি, এবার বাড়ি যাবো। ওই একটা ওই অঞ্জলিতে একটা ওই নিয়েছিলাম, ব্লাউজ কিনেছিলাম, একটু চেঞ্জ করতাম, বলতো আর আসা হয় না বৃষ্টিতে, ওই জন্য বেরিয়েছিলাম। তারপরে ভালো লাগছে না। হ্যাঁ, এইখানে শিব মন্দিরে থাকলে তাহলে বলতাম চলো, কিন্তু ওইখানে ওষুধ আনতে গেছো, সেটা তো বলা ঠিক না। ঠিক আছে, তুমি তো ওষুধ নেবা, ওষুধ নেবা তারপর তো আসবা। আচ্ছা, আমি তো কালকে যাবো, তাই না? সন্ধ্যের পর আমি কালকে বলবো, সন্ধ্যের পর আমি যাবো। আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে একশো আট শিব মন্দির কালনার, বহু পরিচিত, দূর দূরান্তের বহু মানুষ এখানে আসে। এখন বন্ধ হয়ে গেছে। আপনাদের এসে আমি একদিন ভেতরের সব ভিডিও করে আমি একদিন দেখাবো যে এখানে বিভিন্ন রকম খাবারের দোকান প্রত্যেক দিন বসে। আজ এইখানেই রাখছি। যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।